একটা কথা হয়তো অনেকেই জানেন না যে মৃত ব্যক্তিকে অন্যের হাতে কখনো ছেড়ে দেবেন না, কারণ একটা মৃত ব্যক্তির অনেক কিছু নিয়েই মানুষ কুফুরি করে, জাদুটোনা করে, ঠিক আছে, মানুষকে ধ্বংস করে দেয়। তাই ভুলেও কখনো একজন মৃত ব্যক্তিকে অন্যের হাতে গোসল করতে ছেড়ে দেবেন না, ভুলেও না। ওখানে তার কাছের মানুষকে থাকতে দিতে হবে, তাকে ওখানে একদম কাজ শেষ করা অবধি তাকে এক নজরে থাকতে হবে। সে মৃত ব্যক্তির দিকে যখন গোসল করাবে এক নজরে তার দিকে তাকিয়ে থাকতে হবে, কখনোই চোখ সরানো যাবে না। কারণ কি জানেন, এই মৃত ব্যক্তিকে দিয়ে অনেক জাদুকররা যারা এগুলো কুফরি করে বেড়ায়, তারা টাকা দিয়ে, ঘুষ দিয়ে অনেক কিছু নেয় এবং কাজ করিয়ে নেয়। আপনি জানলে অবাক হবেন, এই মৃত ব্যক্তির গোসলের পানি, তার চুল, তার কাপড়ের কাপড় চুরি করে মানুষকে ধ্বংস করে দেয়, মানুষকে শেষ করে দেয়, মানুষকে আর বাঁচতে দেয় না। তাই ভুলেও আপনারা মৃত ব্যক্তিকে কখনোই অন্যের হাতে ছেড়ে দেবেন না, কারণ এতে বড় দুর্ঘটনা ঘটতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই ভুলেও মৃত ব্যক্তিকে অন্যের হাতে গোসল করতে ছেড়ে দেবেন, ওখানে আপনার কাছের মানুষকে রেখে দেবেন। কারণ একটা মৃত ব্যক্তিকে যখন গোসল করায় তখন ওই জাদুকরা যারা এগুলো করায়, কুফরি করে, বান মারে, ঠিক আছে, মানুষকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। ওই গোসলের সময় মৃত ব্যক্তির শরীরে, নাকে, কানে, তার গোপন অঙ্গে অনেক কিছু ঢুকিয়ে দেয়, আপনারা সেটা টেরও পাবেন না। তাই অন্যের হাতে কখনোই সেই মৃত ব্যক্তিকে ছাড়বেন না। গোসলের সময় একদম কাপনা পর্যন্ত ওখানে আপনার পার্মানেন্ট কাছের মানুষকে রেখে দেবেন, কারণ এতে একটা জীবন শেষ হয়ে যেতে পারে, মানুষের জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে। কারণ ওখানকার পানি, কাফন, চুল এগুলো নিয়ে মানুষ মানুষকে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়, ঠিক আছে। তাই আপনারা যারা জানেন না তাদেরকে জানিয়ে দেবেন, এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিবেন, কারণ এইগুলো নিয়ে মানুষ খুব ভয়াবহ কাজ করে, একটা পরিবারকেও শেষ করে দেয় যা কল্পনার বাহিরে। তারপরে কুকুর, শুকুর, নবজাতকের রক্ত, তারপর নবজাতকের চুল, মানুষের চুল, এগুলো নিয়ে মানুষ কুফুরি করে। যারা এগুলো করে তারা টাকার বিনিময়ে অনেক কাজ হাসিল করে নেয়। এই যারা মৃত ব্যক্তিকে গোসল করায় তাদেরকে অনেক টাকা ডিমান্ড দিয়ে এগুলো তাদের কাছ থেকে নেয়, তারা সারা বছর এগুলোতে কাজ করে। তাই ভাই, ভুলেও কখনো মৃত ব্যক্তিকে অন্যের হাতে ছেড়ে দেবেন না, কারণ এতে অনেকের জীবন শেষ হয়ে যেতে পারে, ধ্বংসে হয়ে যেতে পারে। এগুলো অনেকেরই না জানা, আর যারা জানেন তারা তো ভালোই, আর যারা জানে না তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারা দেখে শিখে এবং সাবধান হয়।